অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে একটা মানে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে বললেন যে দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটা সিটের ভিতরে ওনাকে একত্রিশটাই চাই, ই নিয়ে আপনি কি বলবেন?
একুশ তিরিশ একত্রিশটাই চাই, অর্থাৎ মানে ভাঙড়টাও চাই, এটাই বলতে চাচ্ছে, তাই তো? হ্যাঁ, অভিষেক ব্যানার্জিকে বলবো এক কাজ করুন, আপনি আপনার পিসিকে ভাঙড়ে দাঁড় করিয়ে দেন। ভাঙড়ের মানুষ একদম কি বলবো থার্ড ক্লাস ভাষায় হারিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
আচ্ছা, যে বারংবার ওরা দাবি করছে যে ভাঙড় ভাঙড় নিয়ে এত কি আছে যে ভাঙড় ওরা চাই চাই যে ভাঙড় অবশ্যই আমাদের প্রয়োজন, ই নিয়ে কি শওকত সাহেবের যে দায়িত্বটা দিয়েছে যে ভাঙড়ে এই অশান্তি পাকানোর জন্য কি শওকত সাহেবের ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে ফের?
সে তো একশো বার, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মেন ভাঙড়দের ফ্যাট নাই, ফ্যাটটা নওশাদ সিদ্দিকী। কেন দুশো তিরানব্বই জনার বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে একা নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই করছে, বিধানসভার ভিতরের খবর বাইরে এনে দিচ্ছে বা বাইরের খবর ভিতরে নিয়ে লড়াই করছে, নওশাদ সিদ্দিকীর যে লড়াইটা, আমরা মনে করি নওশাদ সিদ্দিকী এখন শুধু ভাঙড়ের বিধায়ক নয়, অল পশ্চিমবাংলার বিধায়ক। কেন যেখানেই অন্যায় হচ্ছে নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে, তাতে করে শাসক দলের ঘুম ছুটিয়ে গিয়েছে এক নওশাদ সিদ্দিকীতে। সেই কারণে ওনাদের বক্তব্য নওশাদের নওশাদ সিদ্দিকীর পিছনে হাড়ে হাড়ে পড়ে আছে, এই ছাড়া অন্য কিছু নয়।
আচ্ছা, আমরা দেখলাম যে <clears throat> গতকালকের যে একদিকে শওকতের অনুগামী অনুগামী শীর্ষ নেতা খয়রুল ইসলাম আরাবুলের আরাবুলের ছেলেকে মারধরের অভিযোগ উঠেছে, এ নিয়ে কি বলবেন?
এ নিয়ে কিছু বলা বলি বলতে এখন দেখুন মেন সমস্যা এটা তো তোলা তোলার ব্যাপার আছে, যে তোলা তুলে এখন যা বেশি পাঠাতে পারবে, কালীঘাটে বলুন আর শওকত মোল্লাকে বলুন, তোলা তুলে পাঠাতে পারবে সে এখন দলের কাছে ভালো। আর আমি যারা এক্ষুনি বর্তমানে শওকত মোল্লার হয়ে লড়াই করছেন বা টিএমসির হয়ে লড়াই করছেন, তাদেরকে একটাই কথা বলবো যে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম, প্রদীপ মণ্ডল, কাইজার আহমেদ, এরা কিন্তু একসময় বাংলার দাপটি নেতা ছিল। আজকে তারা কোথায়? কেন এরা এখন তোলা তোলা কম করে দিচ্ছে? তাই এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আজকে আপনি লড়াই করছেন, সব করছেন, সবই ঠিক আছে, কিন্তু আগামী দিন এদের মতো পরিস্থিতি হবে না তো? যেদিন তোলা আপনি দিতে পারবেন না সেদিন এদের মতো পরিস্থিতি হবে, এটা মাথায় রাখতে হবে। তো এদের তোলা তোলা ভাগিদারি নিয়ে ঝামেলা, অন্য কিছু নয়।
আচ্ছা, দেখা যাচ্ছে যে মূল নায়ক যে শওকত সাহেবের এখানে দায়িত্ব দেওয়া আছে একমাত্র মুসলিম ভোটের জন্য, না ওনার কোনো পার্সোনালিটি কোনো একটা ভোট আছে যার কারণে টার্গেট যে ওকে মানে দায়িত্ব দিতেই হবে শওকত সাহেবের, এই শওকত সাহেবের জায়গায় আরাবুলকে দায়িত্ব দিতে পারতেন, এ নিয়ে কী বলবেন?
দেখুন, ভাঙড়টা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বলেছিলেন ভাঙড়টা আমি মডেল তৈরি করব। সেই হিসেবে ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানকে যেভাবে সাথ দিয়ে ভাঙড়টা পশ্চিমবাংলার বুকে, ভারতবর্ষের বুকে যেভাবে সুন্দরভাবে সাজিয়ে যাচ্ছিল যে ভাঙড় শিরোনামে রক্তপাত নয় রক্তদান হোক ভাঙড়ের নাম, যেভাবে সুন্দর সুন্দর কার্যকলাপ দিয়ে নওশাদ সিদ্দিকী ভাঙড়টাকে পরিকল্পনা করে তুলে তুলে ধরার চেষ্টা করছে, সেটা শাসক দলের বা এই শওকত মোল্লার মতো লোকদের পছন্দ হয় না। তারা ভাঙড়টাকে নিয়ে রাজনীতি করতে চায়, রাজনীতির ব্যবসা করতে চায়, এইটাই ওদের মেন উদ্দেশ্য। আর এই যে শওকত মোল্লার ভোট টোট, দেখুন শওকত মোল্লার কাছের লোক শওকত মোল্লার ভোট দেয় না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। শওকত মোল্লার সাথে যারাই ঘুরছে তারা শওকত মোল্লাকে চায় না, শুধু ভয়ে বলছে। ভয়টা কি মিথ্যা কেস দেবে, এছাড়া অন্য কিছু নয়। আইএসএফের তো ছেলেদের কেস দিয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, আর পাচ্ছে না। এবার তুমি আমি যেহেতু এক্ষুনি শওকত মোল্লার দলে থেকে বিরোধী করি, তাহলে শওকত মোল্লাকে কেস দিয়ে পুটে দেবে, এছাড়া অন্য ভয় কিছু নয়।
আচ্ছা, যে শওকত সাহেব যে আরাবুলের সঙ্গে যে বিরোধী করছে, ওনার কি এখানকার যে তোলা তুলে খায় সেটা কি বন্ধ হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যায় বলে দুর্নীতি এত আরাবুলের পেছনে লেগেছে?
না না দেখো, আরাবুল পিছনে তোলা তোলা বলতে ওদের পার্সেন্টটা কম হয়ে যাচ্ছে, ভাগিদারিটার জন্য লড়াই হচ্ছে। ওদের সব সবাই ওরা তোলা তোলাই ব্যস্ত, অন্য কোনো ব্যাপার নয়, বা ভাগিদারিতে ঝামেলা।
আপনার নাম?
আমার নাম বাবু সোনা মোল্লা, ভগবানপুর অঞ্চলের সেক্রেটারি।